বাংলাদেশ ইতিহাসে জামাত ইসলাম বর্তমান সময়ে যে সুযোগটা পেয়েছে, এই সুযোগ আর কোনোদিন পেয়েছিল না, ভবিষ্যতে পাবে কিনা সন্দেহ আছে। এটা আমার বক্তব্য না, গুণীজনদের কথা।
সংগঠন তার প্রয়োজনে সিদ্ধান্ত নেয় এবং এই সিদ্ধান্ত আমাদের সবাইকে মেনে নিয়ে সামনের দিকে কাজ করা, আমাদের সামনের দিকে কাজ করতে হবে। এর ধারাবাহিকতায় আমাদের 16 নং ওয়ার্ডের কমিশনার হিসেবে আমরা নাম ঘোষণা করছি আমাদের কলাবাগান থানার সম্মানিত সেক্রেটারি, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট আব্দুল বারী। আব্দুল বারী ভাইকে কথা বলার
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা মাত্র কিছুক্ষণ আগে আমার নাম ঘোষণা শুনলেন, আমিও এটার জন্য প্রস্তুত ছিলাম না। যা হোক, ইতিপূর্বে আমার এক সহকর্মী, সে আমাদের কমিশনার ক্যান্ডিডেট হিসাবে তার নাম ঘোষণা হয়েছিল। পরবর্তীতে সংগঠন কর্মপরিষদ মহানগরী এবং জোন সিদ্ধান্ত নিয়ে আমার নাম প্রস্তাব করেছে। তো আলহামদুলিল্লাহ, আমাদের এই সংগঠনের রীতি অনুযায়ী দায়িত্ব ইচ্ছা করে চাওয়া যায় না, পোস্টও চাওয়া যায় না, কিন্তু কারোর উপর সে দায়িত্ব অর্পিত হইলে যথাযথভাবে সেটা পালন করতে হয়। আমার উপর যেহেতু দায়িত্ব আসছে, আমি চেষ্টা করব আমার জীবনের সমস্ত শক্তি, সমস্ত সামর্থ্য, সমগ্র সময় দিয়ে আমরা ইনশাল্লাহ আমার উপরে অর্পিত দায়িত্ব পালন করার যথাযথভাবে চেষ্টা করব ইনশাল্লাহ। আর এইখানে আমার কলাবাগান পূর্ব থানার, অর্থাৎ আমাদের 16 নম্বর ওয়ার্ডের যারা সহকর্মী এখানে উপস্থিত আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আমি প্রায়ই আপনাদের সামনে বিভিন্ন প্রোগ্রামাদিতে বলে থাকি, বাংলাদেশ ইতিহাসে জামাত ইসলাম বর্তমান সময়ে যে সুযোগটা পেয়েছে, এই সুযোগ আর কোনোদিন পেয়েছিল না, ভবিষ্যতে পাবে কিনা সন্দেহ আছে। এটা আমার বক্তব্য না, গুণীজনদের কথা, বিশিষ্ট বুদ্ধিজীবীদের কথা। জামাত ইসলামের ইতিহাসে এটা একটা বিশাল সুযোগ, এই সুযোগটা আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ। জয় পরাজয় কি হবে জানি না, আমার কি যোগ্যতা আছে সেটাও আমি জানি না, তবে আমি সিদ্ধান্ত নিয়েছি মনে মনে, কলাবাগানের প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা ফ্ল্যাটে ফ্ল্যাটে গিয়ে আমরা কোরআন আর জামাতের দাওয়াত পৌঁছে দিব ইনশাআল্লাহ। এবং আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা রেডি থাকেন, প্রস্তুত থাকেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এইবার ক্ষমতা আসবে ইনশাআল্লাহ। আমরা প্রায়ই অনেক সুধীজনের কাছ থেকে শুনি, বিএনপি লোকের মুখ থেকেও শুনি, আমরা 70টা সিট পাবো, আমরা 100টা সিট পাবো, আমরা বিরোধী দল হব। আমি মনে করি এগুলো বাতুলতা ছাড়া আর কিচ্ছু না। জনগণ আমাদেরকে বরণ করার জন্য বসে আছে।
জনগণ বসে আছে আমাদেরকে গ্রহণ করার জন্য। এখন আমাদের সর্বশক্তি নিয়োগ করে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে এবং সেই ময়দান আগামী যে ইলেকশন আসতেছে সেই ইলেকশন জামাত ইসলামের জন্য তথাকথিত কোনো নির্বাচন না, এটা রীতিমতো একটা জেহাদ। আমরা সর্বশক্তি প্রয়োগ করে এই জেহাদে শামিল হব এবং এই জেহাদে আমরা জয়ী হব ইনশাল্লাহ। আমরা যারা বদরের দেখি নাই, উহুদের গল্প শুনছি, আগামী নির্বাচন হবে বদরের যুদ্ধ। আগামী নির্বাচনে বদরের যুদ্ধে আমাদের।